এক ভাই আমাকে প্রশ্ন করেছেন যে ভাই, আমি মালয়েশিয়া ট্যুরিস্টে যে কি বিয়ে করতে পারবো? আলহামদুলিল্লাহ ভাইয়া, অনেক গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন, এর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসলে ভাইয়া, মালয়েশিয়া ট্যুরিস্টে আসতে পারবেন, কিন্তু আপনি তো অবৈধ। হ্যাঁ, যেমন আমি দশ এগারো বছর ধরে মালয়েশিয়া আছি, দুই হাজার তেরোতে আসিছি, এখন কিন্তু দুই হাজার চব্বিশ। হুম, এই এগারো বছরে আমরাই সাহস করতে পারলাম না, এরকম আমার মতো অনেকেই আছে। তো আসলে ভাইয়া, মালয়েশিয়া বিয়ে করা এতটা সহজ না। হ্যাঁ, আমি এটাই বুঝতে চাচ্ছি যে মালয়েশিয়া বিয়ে করা খুবই কঠিন, আর বিয়ে করতে গেলে অনেক টাকা পয়সার দরকার আছে, দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার রিঙ্গিত পর্যন্ত লাগে। তবে মালয়েশিয়া এসে বিয়ে করার এই ভূতটা মাথা থেকে নামানোই ভালো ভাইয়া। আপনারা মালয়েশিয়া আসবেন, ইনকাম করবেন। এই যে আমার পিছনে, আমার পিছনে দেখছেন বাংলা ভাই কাজ করতেছে, বাংলা। তো এই যে এত পরিশ্রম করে এত পরিশ্রম করে আপনি বিশ হাজার রিঙ্গিত একটা মেয়েকে দিয়ে বিয়ে করবেন, আমার মতে না করাটাই ভালো। ওকে ভাইয়া, আশা করি আপনি যে কমেন্টস করেছেন আপনার কমেন্টসের রিপ্লাই পেয়েছেন। ওকে দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।